আজ উলুবেড়িয়ার আমতায় সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে প্রচার করবেন অভিষেক। এরপর শিবপুরে roadshow করবেন তিনি। হাওড়ার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এই কর্মসূচি। এই দুটি লোকসভা কেন্দ্রে দু হাজার নয় সাল থেকে টানা তিনবার জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থীরা। আজ উলুবেড়িয়ার আমতায় সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে প্রচার করবেন অভিষেক। এরপর শিবপুরে roadshow করবেন তিনি। হাওড়া তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এই কর্মসূচি। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, উলুবেড়িয়ার আমতায় সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সভা ঘিরে কেমন প্রস্তুতি, কি আপডেট, কখন শুরু হতে চলেছে এই সভা?
দেখো, তোমায় যেটা জানাবো যে এই সভা কিন্তু প্রথমে উলুবেড়িয়ায় হবে, অবস্থিত, সেখান থেকেই সভা করে তারপর কিন্তু তিনি হাওড়ার দাসনগরে কিন্তু যে যেটা করবেন তিনি হচ্ছে সে পায়ে হেঁটেই তিনি কিন্তু সভা করবেন। এবার হাওড়ার দাসনগর থেকে বক্তারাম স্কুল পর্যন্ত বালটিকুরি এলাকা পর্যন্ত তিনি কিন্তু পায়ে হেঁটে তিনি আসবেন এবং সাথে যেটা জানা যাচ্ছে যে অসংখ্য কর্মী সমর্থকেরা থাকবেন এবং সেই মতোই কিন্তু প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং আটোসাটো ব্যবস্থা করা হচ্ছে যাতে কোনো ধরনের কোনো কিছু যেন অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই মতো কিন্তু পুলিশও মোতায়েন করা হয়েছে।
হুম,
এবং সেই ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে কিন্তু যে সমস্ত কর্মী সমর্থকরা তারা একে একে কিন্তু আসতে শুরু করছেন এবং তারা ঠিকঠাক যে সমস্ত জায়গায় তাদের ফ্লেক্স থেকে শুরু করে তোমার ব্যানার থেকে শুরু করে ঠিকঠাক মতো কিন্তু তারা এখনো পর্যন্ত সাজিয়ে যাচ্ছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ অর্পণ।